দেশের জিডিপি বৃদ্ধি ছয় দশমিক পাঁচ শতাংশের বেশি হবে না। অর্থনীতিবিদ সৌগত ভট্টাচার্য তিনি এমনটাই মন্তব্য করেছেন। রিজার্ভ ব্যাংকের অতি গুরুত্বপূর্ণ এমপিসির ব্যাংক বহির্ভূত সদস্য সৌগত শীর্ষ ব্যাংক চলতি অর্থবছরে বৃদ্ধির পূর্বাভাস ছয় দশমিক পাঁচ শতাংশই কিন্তু রেখেছেন। তবে বৃদ্ধির হার আরো বেশি হবে বলে অনেকেই কিন্তু মত দিচ্ছিলেন। আরো জানাবেন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
দেখো, প্রথমেই বলে রাখি যে অর্থনীতিবিদ সৌগত ভট্টাচার্যের পরিচয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রিজার্ভ ব্যাংকের যে সব থেকে গুরুত্বপূর্ণ কমিটি তাকে বলা হয় মনিটারি পলিসি কমিটি। ছয় সদস্যের এই কমিটিতে তিনজন থাকেন রিজার্ভ ব্যাংকের ভেতরের লোক আর তিনজন থাকেন বাইরের বিশেষজ্ঞ পেশাদার। এই ছজন মিলে মনিটারি পলিসি কমিটি তৈরি হয় এবং তারাই দেশের অর্থ ব্যবস্থার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেপো রেট, ব্যাংকের হার ইত্যাদি বিষয়ে সিদ্ধান্ত নেন। এই যে তিনজন বাইরের থেকে অর্থনীতিবিদ, পেশাদার অর্থনীতিবিদ এমপিসিতে রয়েছেন, মনিটারি পলিসি কমিটিতে রয়েছেন, তার মধ্যে অন্যতম এই সৌগত ভট্টাচার্য। তার ফলে রিজার্ভ ব্যাংকের কাছে প্রকাশ্য এবং গোপন সব রকম তথ্য যা পেশ করা হয়েছে এই আগস্ট মাসের মনিটারি পলিসি কমিটির মিটিংয়ে, সে সব কিছুই সৌগতবাবু জানেন। সুতরাং সেই ভিত্তিতে সৌগতবাবুর এই যে মতামত সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে রিজার্ভ ব্যাংক মনে করে চলতি অর্থ বছরে পয়লা এপ্রিল থেকে একত্রিশ মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই অর্থ বছরে বৃদ্ধির হার সাড়ে ছ শতাংশই হবে, এটাই রিজার্ভ ব্যাংক মনে করে। কিন্তু বিভিন্ন কোয়ার্টারে বিভিন্ন মানুষ মনে করছেন যে ভারতের বৃদ্ধির হার হয়তো আরেকটু বেশি হবে। চলতি বছরে বাজেট পেশ করার সময় অর্থমন্ত্রী বলেছিলেন যে ভারতের নমিনাল বৃদ্ধি হবে দশ শতাংশের বেশি। নমিনাল বৃদ্ধি মানে মূল্যবৃদ্ধি সহ, অর্থাৎ দশ শতাংশের থেকে মূল্যবৃদ্ধির হার বাদ দিলে তবে প্রকৃত জিডিপির বৃদ্ধির হার পাওয়া যায়। এখন চলতি অর্থ বছরে যদি মূল্যবৃদ্ধি তিন শতাংশের কাছাকাছি হয়, সেরকমটাই এখন যা পূর্বাভাস দেখা যাচ্ছে, সেক্ষেত্রে জিডিপি বৃদ্ধির হারটা প্রায় সাত শতাংশের কাছাকাছি হতে পারে, এটাই ছিল আশার কথা। কিন্তু ট্রাম্পের শুল্ক চালু হবার পরে সৌগত ভট্টাচার্য মনে করছেন যে সাড়ে ছয় শতাংশ পার হবার আর কোনো সম্ভাবনা রইল না, সুতরাং জিডিপি বৃদ্ধি সাড়ে ছয় শতাংশেই আটকাবে অথবা তার থেকেও কম হবে। কোনো কোনো মহল থেকে মনে করা হচ্ছে আরও একটু কম হবে, কোনো কোনো মহল মনে করছে শূন্য দশমিক তিন থেকে শূন্য দশমিক পাঁচ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে জিডিপি বৃদ্ধির হার। সেই দিক থেকে চলতি অর্থ বছরে বৃদ্ধি ছয় শতাংশেও নেমে আসতে পারে। তা যদি নামেও তবু ভারত এই মাপের দেশগুলোর মধ্যে সবথেকে বড় বৃদ্ধির হার নিয়েই অর্থনীতিতে বাড়তে থাকবে। হ্যাঁ।
অনেক ধন্যবাদ আশিস। The news রুমের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। দেশের জিডিপি বৃদ্ধি ছয় দশমিক পাঁচ শতাংশের বেশি হবে না, অর্থনীতিবিদ সৌগত ভট্টাচার্য তিনি কিন্তু এই কথাই বললেন।